আসসালামু আলাইকুম। দর্শক, তথ্য উপদেষ্টা মাহফুজ আলমকে নিয়ে নানান ধরনের সমালোচনা রয়েছে। আমি নিজেও তার অসংখ্যবার সমালোচনা করেছি, কিন্তু তিনি সবশেষ যে কাজটি করলেন নিঃসন্দেহে উদারতার পরিচয় দিয়েছেন, প্রশংসনীয় কাজ করেছেন, রাজনীতিতে বিজ্ঞতার পরিচয় দিয়েছেন বিভিন্ন দিক থেকে একটি ঘটনার মধ্য দিয়ে। সেটি হচ্ছে গত চোদ্দই মে রাতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে কথা বলার সময় তাকে উদ্দেশ্য করে যেই ছাত্রটি পানি ভর্তি বোতল তার উদ্দেশ্যে নিক্ষেপ করেছিল, তাকে তিনি নিজে পরিবারের হাতে হস্তান্তর করেছেন। এর আগে মহানগর গোয়েন্দা পুলিশ ডিএমপির গোয়েন্দা শাখা তাকে আটক করেছিল, তাকে জিজ্ঞাসাবাদ করেছে এবং তার পরবর্তীতে mahfuz alam তাকে ছেড়ে দেওয়ার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আবেদন করেন। পরবর্তীতে যে ছেলে এই কাজটি করেছিল ইমতিয়াজ হোসেন, তার পরিবারের কাছে তিনি হস্তান্তর করেন। এবং এই বিষয়ে মাহফুজ আলমের ফেসবুক অ্যাকাউন্টে যে পোস্টটি করা হয়েছে তা এরকম যে, তথ্য উপদেষ্টার উপর বোতল নিক্ষেপ করা মোহাম্মদ ইমতিয়াজ হুসাইনকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে ছেড়ে দেওয়া হয়েছে। আমি বলছি যে এর ভিতর এর মধ্য দিয়ে mahfuz alam কি কি ধরনের বিজ্ঞতার পরিচয় দিয়েছেন রাজনীতিতে। তো এখানে বলা হচ্ছে ডিবি অফিসে ওই ছেলের সাথে এবং তার পরিবারের সাথে কথা বলেছেন তথ্য উপদেষ্টা। আন্দোলন শেষে তিনি তাকে বাসায় আসার দাওয়াতও দিয়েছেন এবং এখানে জানানো হচ্ছে যে দুপুরে উপদেষ্টা mahfuz alam ইমতিয়াজ হুসাইনকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে অভিভাবকদের হাতে সোপর্দ করার অনুরোধ জানিয়েছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে। ইমতিয়াজ হোসেন যে কাজটি করেছিল সেটি অবশ্যই ফৌজদারি অপরাধের পর্যায়ে পড়ে, নিঃসন্দেহে এটি নিন্দনীয় কাজ। যদিও সে বলছিল যে না, আমি বোতলটি আকাশের দিকে ছুঁড়ে মেরেছিলাম, এটি তো আর বিশ্বাসযোগ্য নয়। আমরা তো দেখেছি সে কিভাবে কার উদ্দেশ্যে এটি ছুঁড়ে মেরেছিল। তো mahfuz alam ওই রাতে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় যেই বিষয়গুলো ইঙ্গিত দিচ্ছিলেন তাতে আমাদের অনেকের কাছে মনে হয়েছে যে এটি তিনি আওয়ামী লীগের বা যুবলীগ ছাত্রলীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি মন্তব্য করছেন যে এটি ষড়যন্ত্র রয়েছে। পরবর্তীতে আবার তিনি যখন মিডিয়ার সামনে আবার আলাদাভাবে কথা বললেন, তখন স্পষ্ট হওয়া গেল যে তিনি জামাতের উদ্দেশ্যে কথাগুলো বলছেন, জামাতকে তিনি সন্দেহ করছেন। এবং ওই সময় তিনি যে মন্তব্যগুলো করেছিলেন সেগুলো কি, জুলাই আন্দোলন বা অভ্যুত্থানে কারা পুলিশ হত্যার জন্য দায়ী, এই প্রশ্ন তুলেছিলেন। যারা হামলা করলো তাদের উপর হামলার ন্যায্যতা দিল, মানে তাদের উপর হামলা করা যায়, এটি অবশ্যই তিনি অফেন্সিভ কথা বলেছেন একজন মন্ত্রী পদমর্যাদা ব্যক্তি হয়ে। তিনি বলছেন যারা এই কাজটি করেছে এটা হতে পারে তাদের প্রতিবাদের ধরন, যারা সিটিং মিনিস্টারের উপরে হামলা চালাতে পারে তারা পুলিশের উপর কি করেছে এটি আমরা বলতে চাই না। দুই চারটা গোষ্ঠী আছে, আমি তাদেরকে সন্দেহ করছি। এখন পুলিশের উপরে আক্রমণ করেছে বা পুলিশের সাথে কি আচরণ করেছে এটি তিনি যা বোঝাতে চেয়েছেন তা আমরা স্পষ্ট ধরে নিতে পারি যে অভ্যুত্থানের সময় বা জুলাই আগস্ট আন্দোলনে যেসব পুলিশ হত্যাকাণ্ডের শিকার হয়েছেন সেই পুলিশ হত্যার জন্য দায়ী কারা, তাদের বিচার হবে কিনা, সেই প্রশ্নটিও তো এখন বিভিন্ন মহল থেকে উঠছে। অতএব mahfuz alam সেই বিষয়টি স্পষ্ট করে দিয়েছেন। এবং জামাতের সঙ্গে জাতীয় নাগরিক পার্টি যে দ্বন্দ্ব, বা mahfuz alam যেমন স্পষ্ট করে বলেছিলেন যে মানবতা বিরোধী অপরাধের সঙ্গে যুক্ত একাত্তরে বা যুদ্ধ অপরাধের যারা সহযোগী ছিলেন তাদেরকে ক্ষমা চাইতে হবে, তাদেরও বিচার প্রয়োজন, সেই জায়গাটি চরম আকার ধারণ করলো। দ্বন্দ্ব আরো প্রকটভাবে স্পষ্ট হয়েছে, তিনি সেটি প্রমাণ করে দিলেন। এখন যেটি বলছিলাম যে রাজনীতিতে বিজ্ঞতার পরিচয় দিয়েছেন, ইচ্ছা করলে mahfuz alam Imtiaz হোসাইনকে প্রতিহিংসা বশত তাকে জেলে পাঠাতে পারতেন। তার এখন অনেক ক্ষমতা, তিনি উপদেষ্টা পরিষদের অন্যতম প্রভাবশালী উপদেষ্টা, দুই চারজনের মধ্যে একজন, কিন্তু তিনি সে পথে হাঁটেননি। তিনি তাকে তার পরিবারের কাছে হস্তান্তর করে তার উদারতার পরিচয় দিয়েছেন। আরেকটি হচ্ছে তাকে কিন্তু এমনি এমনি ছেড়ে দেওয়া হয়নি, ডিবি কিন্তু ইমতিয়াজ হোসেন ইমতিয়াজ হোসেনকে জিজ্ঞাসাবাদ করেছে, যতটুকু তথ্য নেওয়ার নিয়ে নিয়েছে। এখন রাজনীতির খেলা আমরা হয়তো দেখতে পারি সামনের দিনগুলোতে। আবার এও বলা হয়তো যে জামাতের সঙ্গে যে দ্বন্দ্ব এনসিপি বা mahfuz আলমের, সেটি নাটকের কোনো অংশ হতে পারে, হতে পারে নাটকের অংশ। আমরা এই মুহূর্তে কোনো মন্তব্য করতে চাচ্ছি না। তবে সব মিলিয়ে mahfuz alam যে কাজটি করলেন সব দিক থেকেই বিজ্ঞ রাজনীতিবিদের মতোই কাজ করেছেন। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।